ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের নাটঘর ইউনিয়ন কৃষক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে নাটঘর উচ্চ বিদ্যালয়ের মাঠে এ সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় কৃষক দলের সহ সাধারণ সম্পাদক ও বিএনপির এমপি পদপ্রার্থী কে এম মামুনুর রশিদ। তিনি বলেন, পিআর পদ্ধতির নামে নির্বাচন বানচালের চেষ্টা টিকবে না। সবাই নির্বাচনের জন্য প্রস্তুত থাকুন। আমাদের সতর্ক থাকতে হবে এবং কোনো অরাজনৈতিক সালিশ বা বৈঠক করা যাবে না। সম্মেলনে সভাপতিত্ব করেন ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আবুল কালাম এবং সঞ্চালনা করেন সদস্য সচিব মোহাম্মদ জহির চিশতি। উদ্বোধক ছিলেন জেলা কৃষক দলের সদস্য সচিব জিল্লুর রহমান এবং প্রধান বক্তা ছিলেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আশরাফ হোসেন রাজু। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের সদস্য কামাল হোসেন, জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আল আমিন সহ স্থানীয় কৃষক দলের অন্যান্য নেতৃবৃন্দ।
আমাদের মাঝে
দল, ছাত্র দল, কৃষক দল
দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে
আরে খুলছে না থা, আরে খেয়ে না থা, আরে সামনে কার।
নবীনগর উপজেলা কৃষক দলের নবীনগর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আজকের অনুষ্ঠান
সমাজ সরকার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাধারণ সম্পাদক।